বন্ধুরা, বিকাশ একাউন্ট কার NID কার্ড দিয়ে খোলা, তো বন্ধুরা সেটা বিভিন্ন প্রয়োজন ক্ষেত্রে আমাদের বের করার প্রয়োজন হয়। তো বন্ধুরা সেটার জন্য যেটা করতে হবে, আপনাদেরকে কি করতে হবে, সেলফিন অ্যাপে আসতে হবে। দেখুন বন্ধুরা, সেলফিন অ্যাপে আমি চলে আসছি। তো বন্ধুরা সেলফিন অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা সেলফিন অ্যাকাউন্টে আসার পরে এখানে লেখা দেখুন ফান্ড ট্রান্সফার লেখা রয়েছে, আপনারা এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে যেহেতু আমরা বিকাশ নাম্বার কার NID কার্ড দিয়ে খোলা সেটা চেক করবো, তার জন্য বিকাশের এখানে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন এখানে লেখা রয়েছে বিকাশ নাম্বার। আপনি এখানে যে নাম্বারটা দিবেন সে নাম্বারটা হচ্ছে যে নাম্বারটা আপনি চেক করতে চান যে এই নাম্বারটা কার NID কার্ড দিয়ে খোলা রয়েছে সেই নাম্বারটা আপনি এখানে দিবেন। এখানে দেওয়ার পরে তারপর যেটা করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে নেক্সট। আপনি কি করবেন, নেক্সট এখানে ট্যাপ করবেন। নেক্সট এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন এখানে উপরে নাম্বারটা রয়েছে এবং নিচে হচ্ছে নামটা, যে কার NID কার্ড দিয়ে নাম্বারটা বর্তমানে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে। তো বন্ধুরা এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে যে এখানে দেখাচ্ছে।